আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিসেন্ট একটি চিটার ভাষা টোপের একটি ভিডিও দিয়েছিলাম। ওই ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছেন, ভাই আপনি ওতে যে তেলটা ব্যবহার করছেন ওই তেলটা কিভাবে তৈরি করব। তো আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম দুই একদিনের ভেতরে এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে চলে আসবো, সেই জন্য আজকে আপনাদের সামনে সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। আমি তেলটা আপনাদের একটু দেখাই। এই যে এই তেলটা কিন্তু রুই মাছ, মিরকা মাছ, কাতল মাছ, বলতে গেলে সব প্রকারের মাছ এই তেলটার খুবই প্রিয়। বিশেষ করে আমি ব্যবহার করে থাকি এই তেলটা, আর কেউ ব্যবহার করে কিনা আমি জানি না। তো আমার ব্যক্তিগতভাবে আমি এটা ব্যবহার করি, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। আপনাদের ভালো লাগলে ব্যবহার করবেন, ভালো না লাগলে ব্যবহার করার প্রয়োজন নেই। তবে আমি যেহেতু ভালো রেজাল্ট পাই সেই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটা আপনারা কিভাবে তৈরি করবেন আর এটা তৈরি করতে কি কি লাগবে সব কিছু আমি ডিটেলস খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো। তবে একটা রিকোয়েস্ট আছে, এই জিনিসটা কিন্তু একটু বানাতে গেলে 19-20 হয়ে গেলে কিন্তু জিনিসটা কিন্তু অ্যাকুরেট হবে না। এই জন্য বলবো ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। এতে অল্প কয়েকটা জিনিস যাবে, জিনিসটা দেওয়ার পরে কতটা পরিমাণ আপনি ভাজবেন, ভেজে তারপরে আপনি এটা সংরক্ষণ করবেন, সব কিছু আমি ডিটেলস এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়ে বলবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আসলে সবার আগে আপনি আপডেট পেতে পারেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গাইস, আমরা এখন তেলটা তৈরি করব। তেলটা তৈরি করার প্রথম স্টেপ হচ্ছে আমি এখানে কিছুটা পরিমাণ সয়াবিন তেল আগে দিয়ে নেব। অল্প করে সয়াবিন তেল এটাতে দিয়ে নেব। এই যে দেখুন সয়াবিন তেল দিয়ে এই তেলটা আমরা একটু হালকা গরম করা পর্যন্ত অপেক্ষা করব। হালকা যখন তেলটা গরম হবে তখন আমরা এটা 2 কা রসুন, অনলি 2 কা রসুন, আমি পরিমাণটা আপনাদেরকে লাস্টে বলে দেব। এই রসুন দুইটা আপনাদেরকে কি করতে হবে, একটু থেতো করে নিতে হবে, কুচি কুচি করা যাবে না কিন্তু। এই যে দেখুন এরকম থেতো করে নিতে হবে আপনাদেরকে, ঠিক আছে? থেতো করে নিয়ে তেলের ভেতরে দিয়ে দেবেন শুধুমাত্র রসুনটা দিয়ে। আপনাদের মেন কাজটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে আপনাদেরকে ভাজতে হবে। খেয়াল রাখবেন রসুন যেন কোনো রকম কাঁচা না থাকে, আবার রসুন যেন টোটালি পুড়ে না যায়, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। একটু হালকা আছে, ঠিক আছে, হালকা মিডিয়াম আছে, আপনারা এটা তৈরি করবেন। তারপরে এটাতে আমি দেব হচ্ছে 3টা এলাচ। এই যে দেখুন 3টা এলাচ আমি এরকমভাবে ফাটিয়ে এর ভিতরে দিয়ে দেব।
এই যে আপনারা এভাবে 3টা এলাচ ফাটিয়ে দেবেন। তারপরে মাত্র 2টা ডালচিনি, এরকম ছোট সাইজের 2টা ডালচিনি দিয়ে একটু সুন্দরভাবে ভেজে নেবেন। দেখবেন যেন রসুনটা কোনো রকম পুড়ে না যায়। রসুন কিন্তু পুড়ে গেলে তেলের স্মেলটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু কাজ হবে না। আপনারা সেম এরকমভাবে তৈরি করার চেষ্টা করবেন। আমি হালকা মিডিয়াম আছে কিন্তু আপনার এগুলো ভাজতেছি। রসুন মেন হচ্ছে আমাদের রসুনটা খুব সুন্দরভাবে করতে হবে। যখন আমাদের রসুনটা দেখব খুব সুন্দরভাবে ভেজে গেছে, তখন আমরা এটাতে কি করব আপনারা খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। যখন রসুনটা ভেজে ফুল কমপ্লিট হয়ে গেল, তখন আমি কি করব, এটাতে আবার এরকম তেল দিয়ে দেব। ওই দেখুন তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার কারণটা হচ্ছে রসুনটা যতটুকু পরিমাণ ভাজছে, যখন ফুল কমপ্লিট হয়ে গেছে তখন কিন্তু যখন আমি নতুন তেল দিচ্ছি তখন কিন্তু আর কোনো রসুনে কিন্তু হিট লাগতেছে না। এই যে দেখুন আপনারা রসুনটা সেম এরকমভাবে ভেজে নেবেন। দেখছেন এরকম দেখবেন যেন পুড়ে না যায়, শুধুমাত্র খেয়াল রাখবেন যেন এটা পুড়ে না যায়। ওকে, দিয়ে এটা আমাদের একটু হালকা আবার হালকা আছে এরকমভাবে তেলটা হিট করতে হবে। ওকে, তেলটা হিট করে নিচ্ছি। তারপরে এটাতে আমাদের দিতে হবে হচ্ছে এই যে জিনিসটা, এটা হচ্ছে হিং। এই যে জিনিসটা আপনাদেরকে কিন্তু ব্যবহার করতে হবে, হিং। এই যে দেখুন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটুকু পরিমাণ ব্যবহার করবেন, জাস্ট অল্প একটু, বেশি না। দেখুন এই যে দেখুন এতটুকু পরিমাণ হিং দিয়ে দেবেন। হিংটা যখন ওর ভেতরে যাবে তখন দেখবেন তেলের সাথে একটা অন্যরকম একটা ই তৈরি হচ্ছে, ওই যে দেখুন। ওকে, যেহেতু আমার আগে তৈরি করা আছে এই জন্য আপনাদের অল্প করে তৈরি করে দেখাচ্ছি। আমি মাপটা লাস্টে বলে দেব এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে খুব সুন্দরভাবে লিখে দেব। 100 গ্রামের আইডিয়া আপনাদেরকে দিয়ে দেবো। দিয়ে এটা আমাদের এটা খুব সুন্দরভাবে নাড়তে হবে। ওকে, আমি খুব সুন্দরভাবে নেড়ে নিব, নিয়ে তেলটা হিট করে ফেলব। ওকে ওকে গাইস, তো আমাদের তেলটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখে নিলেন। এবার এর পরিমাণটা আপনাদেরকে আমি একটু বলে দিই। আমি 100 গ্রামের মাপটা আপনাদেরকে বলে দিচ্ছি। 100 গ্রাম এই তেলটা তৈরি করার জন্য 100 গ্রাম সয়াবিন তেল, 2 ক রসুন আর 3টা এলাচ আর হচ্ছে আপনার 2 ক ডালচিনি, ঠিক আছে। এই তিনটা দিয়ে আপনারা সুন্দরভাবে ভেজে তেলটা কমপ্লিট করে নেবেন। ওকে, নিয়ে এটা আপনারা যে কোনো একটা পাত্রে সংরক্ষণ করবেন। আপনারা দেখছেন আমার আগে কিন্তু এটা তৈরি করা ছিল, তার ভিতরে আমি কিন্তু এই যেগুলো তৈরি করছি এগুলো রেখে দেবো। এগুলো রেখে দেওয়ার জন্য আমি একটা জিনিস করব, সেটা হচ্ছে এই তেলটা যখন আপনাদের শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাওয়ার পরে আবার যখন আপনারা তৈরি করবেন, ওই ঠান্ডা তেলের সাথে আপনারা যখন রাখবেন তখন আপনাদের এই তেলটা কিন্তু গরম থাকা লাগবে। গরম অবস্থায় আপনাদের যে অবশিষ্ট যে তেলগুলো থেকে যায় ওইটার ভিতরে আপনি গরম অবস্থায় ওটার ভিতরে দিয়ে দেবেন। দিলে কি হবে, ওই যে ঠান্ডা তেলের সাথে আর এই যে গরম তেলটা দিচ্ছেন এটার সাথে কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট চলে আসবে। ওকে, আপনারা এমনভাবে তৈরি করবেন, তৈরি করে সেম এরকমভাবে রাখবেন, দেখবেন আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। এটা আপনার কোনো কিছু করা লাগবে না, যে কোনো একটা পাত্রে আপনারা সংরক্ষণ করে অলওয়েজ টাইম ব্যবহার করতে পারবেন। ওকে, তো এটা আপনারা তৈরি করে ট্রাই করে দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই রেজাল্টটা কিরকম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।